শঙ্করাচার্য এগারোটি উপনিষদের ভাষ্য রচনা করেছেন। শঙ্করাচার্য এগারোটি উপনিষদের ভাষ্য রচনা করেছেন। সেই ভাষ্যগুলি এখন আমি বলছি, যেমন ঐতরেয়, কেন, ছান্দোগ্য, তৈত্তিরীয়, কঠ, শ্বেতাশ্বতর, বৃহদারণ্যক, ঈশ, মুন্ডক, মান্ডুক্য। এগারো নম্বর প্রশ্ন, এই এগারোটি উপনিষদের ভাষ্য রচনা করেছেন কে? শঙ্করাচার্য, আচার্য শঙ্কর। আচার্য শঙ্কর এগারোটি উপনিষদের ভাষ্য রচনা করেছেন। এসএসসি পরীক্ষায় এটা পড়ে। এইগুলির মধ্যে এগারোটি নাম বললাম, আবার একবার বলছি: ঐতরেয়, কেন, ছান্দোগ্য, তৈত্তিরীয়, কঠ, শ্বেতাশ্বতর, বৃহদারণ্যক, ঈশ, মুন্ডক, মান্ডুক্য, প্রশ্ন, এগারোটি ভাষ্য রচনা করেছেন।